হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে শাড়ি পরে চলে এলাম। এই শাড়িটা আমার মায়ের শাড়ি। সবাই বলে শাড়ি পরলে নাকি মেয়েদের সুন্দর লাগে, কিন্তু শাড়ি পরে থাকাটা অনেক কষ্ট। শাড়িটা সামলানোই অনেক কঠিন হয়ে যায় আমার জন্য। শাড়ি পরে বারবার দেখছিলাম কেমন লাগছে দেখতে নিজেকে। আমি শাড়ি পরার জন্য যখন আলমারি খুলে শাড়ির দিকে তাকিয়েছিলাম, তখন আমার মা খুব ভয় পেয়ে গেল। ভাবলো এবারও বুঝি শাড়ি কেটে আমার ড্রেস বানিয়ে নিব। যদিও আগে দুটা বানিয়েছি তারপরও, কিন্তু না, এবার তো আমি পরার জন্য শাড়ি খুঁজছিলাম। এত কষ্ট করে শাড়ি পরে যদি ছবিই না তুলতে পারি তাহলে কি ভালো লাগে? এখন ছবি তুলে দেওয়ার মতো কেউ ছিল না বাড়িতে, তো আমি নিজেই ছবি তুলতে শুরু করে দিলাম। আমার শাড়ি পরা দেখে কি ভাবছেন আপনারা? কোথাও কি বেড়াতে গিয়েছিলাম, দাওয়াতে গিয়েছিলাম, না ঘুরতে গিয়েছিলাম? না, কোথাওই যাইনি আমি। অনেক তো হলো ছবি তোলা, এবার চলুন আমাদের ছাদে ঘুরতে যাই। এটা আমাদের মেহেদি পাতা গাছ। গাছটা যদিও একটু ছোট কিন্তু অনেক পাতা। আমার যখন ইচ্ছে আমি তখনই তুলি। বাড়িতে একটি মেহেদি গাছ থাকলে ভালোই হয়। আর দেখেন আজকের আকাশটা কত সুন্দর, দেখে মনটা ভালো হয়ে যায়, তাই না? এটা আমাদের সিম গাছ, দেখেন সিম ধরেছে, কত ছোট ছোট সিম। আর এটা আমাদের কলা বাগান, গাছে কলাও ধরেছে। এটা বড়ই গাছ, যদিও ভালো মতো দেখা যাচ্ছে না, ছোট ছোট বড়ই এসেছে অনেক। আর এটা হলো বেগুন গাছ। এই বেগুন গাছে যদিও পাতার সংখ্যা কম, কিন্তু ছোট ছোট কিন্তু অনেক বেগুন ধরেছে। এরপর দোকান থেকে কিছু ভাজা পোড়া খাবার নিয়ে আসলাম আর খেয়ে নিলাম। হঠাৎ মন চাচ্ছিল জিলাপি খেতে, তো জিলাপি ঘরেই তৈরি করে নিচ্ছি। এখানে বেসন আর চালের গুঁড়ো, লবণ, বেকিং সোডা দিয়ে আর সামান্য একটু ফুড কালার দিয়ে পানি দিয়ে বেশ একটি ব্যাটার তৈরি করে নিলাম জিলাপির। আর যারা পারফেক্ট জিলাপির ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে নিচে। জিলাপির ব্যাটারটি আমি একটু সসের বোতলে ঢেলে নিচ্ছি। এবার মুখাটি লাগিয়ে দিচ্ছি আর প্যানে শিরা তৈরি করে নিচ্ছি। 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর হ্যাঁ, এই শিরাটি অবশ্যই বেশি ঘন হবে না, একটু পাতলা হবে, বেশিক্ষণ জাল করতে হবে না। সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে কালারটা খুব ভালো আসবে। এবার আমি শিরাটি তৈরি করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আরেকদিকে আমি একটি প্যানে তেল দিয়ে জিলাপি ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো জিলাপি ভেজে নিলাম আর গরম গরম জিলাপি চিনির শিরাতেও দিয়ে দিলাম। আর হ্যাঁ, কিছুক্ষণ শিরাতে রেখে এভাবে পরে কিন্তু আবার তুলে নেবেন, তাহলেই হয়ে গেল মুচমুচে জিলাপি। কে কে জিলাপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এবার আমি মুচমুচে এই গরম গরম জিলাপি খেয়ে নিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।